নমস্কার বন্ধুরা, Dipar ranaghar-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে তৈরি করতে চলেছি সজনে পাতা দিয়ে একটা বড়া রেসিপি। তো তার জন্য আমাদের লাগছে এখানে সজনে পাতা। প্রথমেই দেখো এখানে কতগুলো সজনে পাতা আমি নিয়ে নিয়েছি। তারপরে একটা পাত্রে নিয়েছি জল। সজনে পাতাগুলোকে প্রথমে এভাবে ছাড়িয়ে নেব ডাঁটার থেকে। তারপরে দেখো সেগুলোকে জলের মধ্যে দিয়ে খুব ভালো করে ধুয়ে এখানে আমি ছেঁকে উঠিয়ে নিয়েছি সবগুলো সজনে পাতা। এবার বড়া তৈরি করার জন্য আমাদের লাগছে বেসন। তো এখানে দিয়ে দিচ্ছি আমি 4 চামচ পরিমাণ বেসন। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপরে সবগুলো উপকরণকে খুব ভালো করে এখানে আমি আগে হাত দিয়ে মিশিয়ে নিলাম। তারপরে এর মধ্যে সামান্য পরিমাণ করে একটু করে জল দিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। আর এগুলো মাখার সময় কিন্তু একটু চেপে চেপে মাখতে হবে, কারণ সজনে পাতা কিন্তু সহজে জল নেয় না। তো দেখো এইভাবে ভালো করে মেখে নেওয়ার ফলে মাখাটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। এখন এগুলো বড়ার আকার দিয়ে বড়াগুলো ভেজে নেব। এখানে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম আমি সাদা তেল। তোমরা চাইলে সর্ষে তেলেও বড়াগুলো ভেজে নিতে পারো। তারপরে দেখো এগুলো বড়ার আকার দিয়ে বড়াগুলো এখানে আমি ভেজে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো যে কোনো বড়ার আকার এখানে দিয়ে দিতে পারো বা ছোট বড় করে নিতে পারো। তারপরে এভাবে উল্টে পাল্টে দিয়ে বড়াগুলোকে লাল করে ভেজে নেব। প্রথমে বড়াগুলো কিন্তু খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো এখন আমি উঠিয়ে নেব। আর এর পরের বড়াগুলো ঠিক আমি এই একই রকমভাবে ভেজে নেব। তো খুবই সাধারণভাবে আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম সজনে পাতার বড়া কিভাবে করতে হয়। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে প্রেস করে দিও আর ভিডিওটাকে শেয়ার করে দিও।